এখন এই রসুন তুলো, রসুন ছিল, রসুনের এই কাজ করো, বাঁধো, এই করো, সেই করো, আবার ধান গম উঠলে, আবার ভুট্টা উঠলে এগুলা কাজ ভালো লাগে না।
ভাবি ভাবি, আমি কি ব্যাপার, সব সময় যদি খালি কাজ নিয়েই থাকে।
কে কি করব? আমাকে কাজ ধরাই দিয়েছে তো আমি করবোটা কি?
ভাই কই?
জানি না কোথায় গেছে।
এতগুলো রসুন আপনি কতক্ষণে বাঁচবেন?
তো কি করব তো আমি তাহলে?
আরে ভাবির কষ্ট দেখলে আমারও ভালো লাগে না।
ভালো লাগে না, তাহলে ভালো লাগার মতন কাজ করতে হবে।
সেটা তো করতেই চাই, ভাবিরা তো বোঝে না। দেবরেরা তো ভাবির জন্য অনেক কিছুই করতে চায়।
কি করতে চাও?
আরে আপনি দেবর দেখবেন, দেবর আপনাদেরকে একটু দেখবে, না হয় একটু কাজ করিয়ে দিলাম, কি হয়েছে?
হ্যাঁ, তো আমাকে দেখো, দেখো আমি দেখতেছি কিনা।
দেখতে তো চাই, কিন্তু আরে আমার কথা শোনে, আমার কথা শুনলে।
আমাকে।